বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। প্যাথোলজি বিষয়ক দশম ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সম্পূর্ণ ক্লাসে আমরা কথা বলবো fasting blood sugar report, random blood sugar report এবং H B A one C report নিয়ে। ডায়াবেটিস মেলাইটাসের সাথে সম্পৃক্ত তিনটি পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ, যেটা হরহামেশাই চারপাশে আপনারা দেখে থাকবেন এবং আপনাদের প্রাইমারি প্র্যাকটিস লাইফে খুব বেশি ফেস করতে হবে এই তিনটি রিপোর্ট। তো সেই জন্য এই তিনটি রিপোর্ট নিয়ে আমরা আজকের ক্লাসে সম্পূর্ণ কথা বলার চেষ্টা করব। এই রিপোর্টগুলো দেখে একটা পেশেন্টকে আপনার গাইডলাইন দিতে হবে, যেহেতু আপনি প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার, আপনার কাছে পেশেন্ট প্রথমে পরামর্শের জন্য আসবে, তখন কিন্তু আপনি যদি এই রিপোর্টগুলো আপনার সামনে থাকে তখন এই রিপোর্টগুলো দেখে কিন্তু আপনি পেশেন্টকে একটা গাইডেন্স দিতে হবে, একটা গাইডলাইন দিতে হবে। প্রয়োজনে ফার্স্ট এইড, প্রাথমিক চিকিৎসা, প্রয়োজনে প্রাথমিক চিকিৎসা যেটা সেটা দিতে হবে। তারপর তার যে ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন এগুলো ব্যাপারে যে কাউন্সিলিং আছে সেগুলো আপনাকে করতে হবে। তো এখন এগুলো যে করবেন তার আগে তো আমাদের রিপোর্টটা বুঝতে হবে, তাই না? যে আমরা রিপোর্টটা যেন মৌলিকভাবে বুঝতে পারি সেই দিকে ফোকাস রেখে আমরা আজকের ক্লাসটা সাজাই সাজিয়েছি। তো ডায়াবেটিস মেলাইটাস কি জিনিস সেটা সম্পর্কে আমরা মেডিসিন ক্লাসে বিস্তারিত জানবো, পরবর্তী মেডিসিন সাবজেক্ট যখন পড়বো তখন আরো ডিটেল জানবো। তো এখানে যতটুকু না জানলেই নয়, আমি অতটুকু আগেই জানিয়ে রাখি। প্রথম একটা কথা হচ্ছে যে increased level of blood sugar sugar or glucose in blood is called hyperglycemia, এবং দ্বিতীয় কথাটি হচ্ছে decreased level of sugar in blood is called hypoglycemia. এই যে দুটি শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হাইপারগ্লাইসেমিয়া, একটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। হাইপারগ্লাইসেমিয়া মানে হচ্ছে অতিরিক্ত পরিমাণে রক্তের মধ্যে যদি গ্লুকোজ বা সুগার থাকে, এই অবস্থাটার নাম হচ্ছে হাইপারগ্লাইসেমিয়া, এবং স্বাভাবিক সীমার থেকে যদি গ্লুকোজ বা সুগার লেভেল রক্ত কমে যায় সেই অবস্থাটার নাম হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। আমরা মেডিকেল টার্মিনোলজিতে মেডিকেল সাফিক্স প্রিফিক্সের মধ্যে দেখেছি হাইপার মানে কি, হাইপো মানে কি, ঠিক আছে? আর গ্লাইসেমিয়া মানে হচ্ছে গ্লুকোজের পরিমাণ রক্তে, ঠিক আছে? গ্লুকোজের পরিমাণ কি, রক্তে কি পরিমাণ গ্লুকোজ আছে সেটা বোঝাচ্ছে গ্লাইসেমিয়া, ঠিক আছে? আর তাহলে আমরা বুঝলাম হাইপারগ্লাইসেমিয়া মানে হচ্ছে ব্লাডে গ্লুকোজ বা সুগার বেড়ে যাওয়া, আর হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে ব্লাডে সুগার বা গ্লুকোজ কমে যাওয়া। তাহলে ডায়াবেটিস মেলাইটাস কি জিনিস? ডায়াবেটিস মেলাইটাস হচ্ছে hyperglycemia is usually called diabetes mellitus, অর্থাৎ রক্তের যে গ্লাইসেমিয়া এটার যদি আধিক্য, গ্লুকোজ বা সুগার যদি বেশি থাকে স্বাভাবিকের থেকেও, তখন এই অবস্থাটার নাম হয়ে যায় ডায়াবেটিস মেলাইটাস, ঠিক আছে? এইটুকু মাথায় রাখবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে Tests for diabetes mellitus. আমরা ডায়াবেটিস মেলাইটাসের জন্য, ডায়াবেটিসের পূর্ণরূপ হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস, এর জন্য বারবার ডায়াবেটিস মেলাইটাস বলছি কি, ঠিক আছে? তো সাধারণ মানুষ বা আপনারা সাধারণভাবে এটাকে ডায়াবেটিস ডায়াবেটিসই বলে থাকেন, তাই না? তো ডায়াবেটিস মেলাইটাস হচ্ছে এটার পূর্ণ নাম এবং একজন মেডিকেল পার্সোনাল পার্সোনেল সে ডায়াবেটিস মেলাইটাসই বলবে বা বলা উচিত। তো এই ডায়াবেটিস মেলাইটাসের পরীক্ষাগুলো কি কি? প্রথম পরীক্ষা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, মানে খালি পেটে রক্তের সুগার নির্ণয় করা। তার দ্বিতীয়টা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, তৃতীয়টা হচ্ছে ইউরিন আরএমই, এখানের মধ্যে ইউরিনের সাথেই সুগার পাস হচ্ছে কিনা এবং সেটা কি পরিমাণে সেটা দেখা হয়, সেটাও একটা ডায়াবেটিসের টেস্ট। এটা ইউরিন আরএমই বা ইউরিন রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, যেটা আমরা ইতিপূর্বে ইতি পূর্বের ক্লাসে আমরা দেখেছি, ঠিক আছে, যে এখানে সুগার বলে একটা অপশন থাকে, ঠিক আছে, এটা দেখেও কিন্তু ডায়াবেটিসের শরীরের হাইপারগ্লাইসেমিয়ার অবস্থাটা মোটামুটি করেসপন্ড করা যায়। তারপর চতুর্থ সব থেকে স্পেসিফিক এবং খুব ভালো অ্যাকুরেট একটা পরীক্ষা হচ্ছে H B A one C. এই চারটা পরীক্ষা হচ্ছে ডায়াবেটিসের পরীক্ষা, ঠিক আছে, এগুলো মুখস্থ করে ফেলবেন। তৃতীয় কথা কি? তৃতীয় কথা হচ্ছে যে ইন্ডিকেশন ফর this tests বা এই ইনভেস্টিগেশনস গুলো কখন আমরা করতে রোগীকে পরামর্শ দিব বা আমরা নিজেরা করব, আত্মীয় স্বজন, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সদের করতে বলবো, উপদেশ দিব, তাই না? এইটা কখন করতে হয়? প্রথমত হচ্ছে যে যদি ডায়াবেটিস মেলাইটাসের কোনো লক্ষণ থেকে থাকে কোনো পেশেন্টের, কি ধরনের লক্ষণ? ডায়াবেটিস মেলাইটাসের লক্ষণ আপনারা মেডিসিন ক্লাসে ডিটেইল জানবেন, তো আমি এখানে আগে থেকে বলে রাখি যে পলিউরিয়া, পলিফেজিয়া, পলিডিপসিয়া, মানে ঘন ঘন প্রস্রাব হওয়া, ঘন ঘন পিপাসা লাগা, ঘন ঘন খিদা লাগা, এইটা হচ্ছে তিনটা হচ্ছে ক্লাসিক ট্রায়াড, একটা তিনটা একেবারে ক্লাসিক সুনির্দিষ্ট সিমটমস। এছাড়া সে পেশেন্টটার যদি কোনো ধরনের নেফ্রোপ্যাথির সাইন থাকে, কিডনির অসুবিধা থাকে, নিউরোপ্যাথি, নার্ভাস নার্ভগুলোতে কোনো ধরনের বার্নিং সেন্সেশন থাকে, নার্ভাস ড্যামেজের কোনো সাইন সিমটমস থাকে, তারপর রেটিনোপ্যাথি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানে চোখে যদি ঝাপসা দেখে, এই ধরনের ডায়াবেটিসের কারণে সৃষ্টি হওয়া যে কমপ্লিকেশনস গুলো, এগুলো যদি দেখা যায় তাহলে আমরা এই পেশেন্টকে আমরা এই পরীক্ষাগুলো প্রথমবার দিব তার ডায়াবেটিস আছে কিনা সেটা চেক করার জন্য, কনফার্ম করার জন্য। দ্বিতীয় ক্ষেত্রটি ক্ষেত্রটি হচ্ছে সকল ধরনের মেজর অপারেশনের পূর্বে, ইভেন দো মাইনর অপারেশনের পূর্বেও এই পরীক্ষাগুলোর মধ্যে অন্তত ফাস্টিং ব্লাড সুগার অথবা র্যান্ডম ব্লাড সুগার যে কোনো একটা করে নিতে হবে, করে নেওয়া উচিত। কারণ হাইপারগ্লাইসেমিয়া বা ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে সকল ধরনের কাটা ক্ষতস্থান এগুলো হচ্ছে শুকাতে, রিপেয়ার হতে, হ্যাঁ হিলিং হতে সময় লাগে বেশি, অনেক সময় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। সেই জন্য সুগার লেভেলটাকে কন্ট্রোল করে তারপর হচ্ছে সকল ধরনের অপারেশন অপারেট করতে হয়। সেই জন্য অপারেশনের আগে ডায়াবেটিস মেলাইটাস বা ডায়াবেটিস একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
এবং গর্ভাবস্থায় ডায়াবেটিস চেক করা লাগে, কারণ অনেকের ক্ষেত্রে যে নর্মালি তার ডায়াবেটিস নাই, কিন্তু যখন প্রেগনেন্ট হলো তখন হঠাৎ করে তার ডায়াবেটিস ধরা খেলো, ডায়াবেটিস ব্লাডে আসলো, সেটা সেটাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, ঠিক আছে? তো এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা সেটা চেক করার জন্য গর্ভাবস্থায় ডায়াবেটিসের যে কোনো একটা পরীক্ষা করে নেওয়া উচিত, সেটা বেটার এবং স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তাছাড়া যাদের অলরেডি ডায়াবেটিস ডায়াগনোসড হয়ে গেছে, ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ক্ষেত্রে তাদের ব্লাডের সুগার বা গ্লুকোজ লেভেল কি কন্ট্রোলে আছে কিনা সেটা চেক রিচেক করার জন্য ওষুধের ডোজ, সঠিক ওষুধ এবং সঠিক মাত্রার ঔষধ নির্ধারণ করার জন্য এই কিছুদিন পর পরই এই পরীক্ষাগুলো করা হয়ে থাকে, ঠিক আছে? তো প্রথমে আমরা এই পরীক্ষাগুলোর মধ্যে প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে যে ফাস্টিং ব্লাড সুগার, ঠিক আছে, এফ বি এস টেস্ট, সংক্ষেপে এটাকে এফ বি এস বলা হয়। এটা প্রেসক্রিপশনে অথবা আপনারা যখন লিখবেন, অ্যাডভাইস করবেন কাউকে, তখন কিন্তু আপনারা এই নর্মালি এফ বি এস এটা লিখে দিলেই হচ্ছে, শুধু এফ বি এস এই কথাটা শব্দটা লিখে দিলেই হচ্ছে, যার পূর্ণরূপ হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। আপনারা যদি চান ফাস্টিং ব্লাড সুগারও লিখতে পারেন, আবার নর্মালি সংক্ষেপে চাইলে লিখতে পারেন এফ বি এস, তখন প্যাথোলজিস্ট বুঝে নিবে এটা দেখে যে হ্যাঁ আপনি কি পরীক্ষাটা চাচ্ছেন এই পেশেন্টের ক্ষেত্রে, সে সেটা করে দিবে, ঠিক আছে? তো এখানে ফাস্টিং ব্লাড সুগারের মানে কি? ফাস্টিং ব্লাড সুগার, ফাস্টিং মানে হচ্ছে যে উপবাস থাকা, ঠিক আছে? উপবাস থাকা কত ঘন্টা? অন্তত বারো ঘন্টা উপবাস থাকা নাম হচ্ছে ফাস্টিং। এমন না যে সকাল ভোরবেলাই করতে হবে, এটা যে কোনো সময়ই করা যায়, তবে পিছন পিছন থেকে বারো ঘন্টা তার বারো ঘন্টা তার উপবাস করতে হবে, ঠিক আছে? তো স্ট্যান্ডার্ড হচ্ছে কেউ ইউজুয়ালি দিনে না খেয়ে রাতে পরীক্ষা করে না, যেহেতু আমরা রাতে একটা স্লিপ টাইম, লম্বা একটা সময় আমরা ঘুমাই, সেই জন্যে আহ যদি রাত দশটাতে লাস্ট সে ডিনার করে, পরের দিন ঠিক দশটাতে আহ তার রক্তের স্যাম্পল জমা দিবে কিছু না খেয়ে উপবাস থেকে, সেই অবস্থাটার নাম হচ্ছে ফাস্টিং, ঠিক আছে? তো ব্লাড সুগার মানে শিরা থেকে রক্ত নিতে হবে, ক্যাপিলারি ইয়া থেকে না, আপনার আঙ্গুলের যে মাথা থেকে সুই দিয়ে নিডল দিয়ে ইয়ে করে পিঞ্চ করে যে ইয়েটা নিয়ে আসে, ব্লাডটা নিয়ে আসে, সেটা দিয়ে সেটা করতে হবে শিরা থেকে, ভেইন থেকে ব্লাড টেনে তারপর এটার এই রক্তের মধ্যে সুগার বা গ্লুকোজের মাত্রা পরিমাপ করবে বা পরীক্ষা করবে, এটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, ঠিক আছে? তাহলে ফাস্টিং ব্লাড সুগারের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় হচ্ছে বারো ঘন্টা উপবাস থাকা, আর সেটা হচ্ছে অবশ্যই শিরা থেকে নিতে হবে। আর ক্যাপিলারি ব্লাড সুগার সেটা ভিন্ন বিষয়, এটা দেখা যেতে পারে ইমার্জেন্সি কোনো কেসে, অথবা একটা পেশেন্টের ডায়াবেটিস আছে, তার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা, অথবা তার ডাক্তারের কাছে যাওয়া উচিত কিনা, সেই জন্য তার বিভিন্ন ছোট ছোট ডিভাইস ডিভাইসগুলো যেগুলো গ্লুকোমিটার, এগুলো দিয়ে চেক রিচেক করা যেতে পারে। অথবা একটা পেশেন্ট হঠাৎ অজ্ঞান হয়ে গেছে, সেই পেশেন্টের হাইপোগ্লাইসেমিয়া হয়ে গেছে কিনা সেটা চেক করার জন্য ইমার্জেন্সি ভাবে এটা করা যেতে পারে। বাট প্রথমবার ডায়াবেটিস নির্ধারণ করার জন্য অথবা ডায়াবেটিস সম্পৃক্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারবেন না, কারণ পাঁচ আঙ্গুলে যদি আপনি মেজার করেন পাঁচ ধরনের রেজাল্ট আসবে, ঠিক আছে, কাছাকাছি থাকবে তবে পাঁচ ধরনের রেজাল্ট আসবে। এটার থেকে মোর অ্যাকুরেট হচ্ছে ভেইন বা শিরা থেকে রক্ত নেওয়া, ঠিক আছে। তাহলে ফাস্টিং ব্লাড সুগার সম্পর্কে এইটুকু গেল প্রাইমারি কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা নর্মালি আমাদের ব্লাডের মধ্যে কি পরিমাণে থাকে। এটা নর্মালি আমাদের ব্লাডের মধ্যে নর্মাল রেঞ্জ এটার হলো three point nine millimole per litre, ঠিক আছে, ইউনিটটা খেয়াল করেন, মিলিমোল, এম এম ও এল। তো এই এটা হচ্ছে মিলিমোল পার লিটার। কত থেকে শুরু হলো? Three point nine millimole per litre থেকে five point six millimole per litre পর্যন্ত এটা হচ্ছে নর্মাল, আমাদের ব্লাডে নর্মালি থাকার কথা। এই সীমার ভিতর যদি থাকে তাহলে নর্মাল, আর এই সীমা থেকে যদি নিচের দিকে নামতে থাকে, যেমন থ্রি পয়েন্ট নাইন এর নিচের দিকে যদি কারো নামে, তাহলে সেই অবস্থাটার নাম হবে হাইপোগ্লাইসেমিয়া। এবং তার উপর যদি নর্মাল রেঞ্জের সর্বশেষ যেটা, সেটা হচ্ছে five point six millimole per litre, এইটার উপরের দিকে যদি সুগারটা উঠতে থাকে তাহলে সেটার অবস্থাটার নামও হতে পারে ধীরে ধীরে হাইপার গ্লাইসেমিয়া। তো হাইপার গ্লাইসেমিয়ার থেকে হাইপোগ্লাইসেমিয়া একটু ডেঞ্জারাস বেশি, সেটা আমরা অন্য ক্লাসে মেডিসিনে যখন পড়াবো তখন এটা বুঝাই দিব হাইপার গ্লাইসে হাইপোগ্লাইসেমিয়া কি, কখন হয়, কিভাবে কি। এখন আপাতত এইটুকু জানেন, যখন নর্মাল রেঞ্জ থেকে গ্লুকোজ লেভেল বা সুগার লেভেল ব্লাডে কমতে থাকে বা কমে যায়, সেটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া, এবং এটা ডেঞ্জারাস হাইপারগ্লাইসেমিয়ার থেকে এটা দ্রুত কারেকশন করতে হয়। আচ্ছা, এই যে নর্মাল রেঞ্জটা আমি লিখলাম উপরে, নিচে দেখেন আরো একটা রেঞ্জ এখানে লেখা আছে, একটা হচ্ছে ফোর পয়েন্ট টু থেকে six point four millimole per litre. কোনো কোনো ডায়াগনস্টিক সেন্টারে বা কোনো কোনো বইয়ে এটা এভাবে লিখছে, ঠিক আছে, ফোর পয়েন্ট টু থেকে six point four, six point four. তো আপনারা যেটা মাথায় রাখবেন, যে পেশেন্টটার ফাইভ পয়েন্ট সিক্স এর নিচে আছে ফাস্টিং এ বা উপবাস থাকা অবস্থায় যে পেশেন্টের blood sugar five point six এর নিচে আসে, মানে বুঝতে হবে যে তার টোটালি ডায়াবেটিস নেই বা হওয়ার সম্ভাবনা অনেক কম, ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ না হয়। আর সেটা যদি ফাইভ পয়েন্ট সিক্স এর উপরের দিকে উঠতে থাকে এবং সিক্স পয়েন্ট ফোর এর নিচে থাকে, সিক্স পয়েন্ট ফোর এর নিচে থাকে, তাহলে মনে রাখবেন এটা হতে পারে প্রি ডায়াবেটিক, মানে এই পেশেন্টটার ডায়াবেটিস হতে পারে, ঠিক আছে, প্রি ডায়াবেটিক একটা স্টেটে আছে। আর যখনই সিক্স পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে তখন কিন্তু সেটা বলে নেওয়া যায় যে হাইপারগ্লাইসেমিয়া, মানে ডায়াবেটিস অলরেডি হয়ে গেছে এমন হতে পারে। যদিও কেউ যদি অনেক বেশি কায়িক পরিশ্রম বিমুখ হয়, তারপর অনেক বেশি সুগার ইনটেক করে, সেক্ষেত্রে অল্প একেবারেই একটা নির্দিষ্ট স্বাদ পর্যন্ত নর্মাল দেওয়া যেতে পারে। তবে এটা যখন কত থাকলে ওষুধ দিতে হবে না দিতে হবে, আপনারা ওষুধ দিতে পারবেন না পারবেন, এই এই ব্যাপারগুলো সম্পূর্ণই আলাদা। কারণ ডায়াবেটিসের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবেন পেশেন্টকে আন্দাজে ওষুধ দেওয়া যাবে না, কারণ আন্দাজে ওষুধ দিতে গেলে আপনার হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে, পেশেন্টটার সুগার ফল করতে পারে, এবং সুগার ফল করলে পেশেন্টটা মাথা ঘুরে পড়বে, অজ্ঞান হয়ে যাবে, এবং দ্রুত দ্রুত যদি এটা কারেকশন না করা যায় তাহলে কিন্তু পেশেন্টটা মারাও যেতে পারে। অতএব এটা হচ্ছে একটা ম্যাথমেটিক্স, ডায়াবেটিস মেলাইটাসটা হচ্ছে একটা ম্যাথমেটিক্স। বডির এই ম্যাথমেটিক্সটা মিলায়া মিলায়া ঔষধ অ্যাডজাস্ট করতে হয়, এবং এটা কেবলমাত্র এন্ডোক্রাইনোলজিস্টই করে অথবা গ্র্যাজুয়েট বিশেষজ্ঞ চিকিৎসকগণ করে থাকে, ঠিক আছে। সাধারণ গ্রামের চিকিৎসকরা, আপনারা যারা প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইড করবেন, তারা দেখা যায় যে ধরেই বুঝে না বুঝে একটা ওই যে ক্যাপিলারি ব্লাড নিয়ে গ্লুকোমিটারের মাধ্যমে পরীক্ষা করে হুটহাট একটা দুইটা চারটা ওষুধ দিয়ে দেয়। খুব বাজে একটা অবস্থা, এটা কখনো করবেন না আপনারা, ঠিক আছে। Standard primary health care practice করলে আপনাদেরকে নিয়ে কারো কোনো টেনশন থাকবে না, সবাই আপনাদেরকে নিয়ে প্রাউড ফিল করবে। আমরা চাই প্রাইমারি হেলথ কেয়ার থেকে শুরু করে সুপারফিশিয়াল সুপার সুপার স্পেশালাইজড পর্যন্ত, অর্থাৎ হেলথ কেয়ার যে ডেলিভারি সিস্টেমটা আছে আমাদের বাংলাদেশে, সেই হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমটা স্ট্রং হোক, একটা স্ট্যান্ডার্ডে আসুক, ঠিক আছে। এই এইটুকু, এর জন্য আমরা এত ডিটেইলে আপনাদেরকে পড়াচ্ছি, ঠিক আছে। তাহলে এই ফাস্টিং ব্লাড সুগার টেস্ট সম্পর্কে এই তথ্যগুলো দেখেন। এখন আমরা একটা নমুনা রিপোর্ট দেখি। এই নমুনা রিপোর্টের মধ্যে দেখা যাচ্ছে blood sugar fasting, blood sugar fasting দেখেন নর্মাল সীমার ভিতরে আছে, ঠিক আছে। তাহলে এই এই পেশেন্টটার প্রথমে থাকবে রেজাল্ট, তারপরে থাকবে হচ্ছে রেফারাল ভ্যালু। প্রথমে কি পরীক্ষা করা হয়েছে সেটার নাম, তারপরে রেজাল্ট, এরপরে হচ্ছে যে রেফারাল ভ্যালু, মানে নর্মাল রেঞ্জটাও এদিকে দিয়ে দেওয়া থাকে। আপনাদের যদি মনে না থাকে, হ্যাঁ, যে মুখস্থ করেছিলাম কত থেকে কত যেন নর্মাল, সেটা কিন্তু রিপোর্টেই থাকবে, ডান পাশে রিপোর্টেই। কোনো স্ট্যান্ডার্ড ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট হইলে সেটা ডান পাশেই নর্মাল ভ্যালু বা রেফারাল ভ্যালুটা লিখে দেওয়া হয়। তখন একবারে ইজিলি ডান পাশের রেফারাল ভ্যালু দেখে আপনি বলে দিতে পারতেছেন যে মাঝখানের রেজাল্টটা কি নর্মাল নাকি অ্যাবনর্মাল। নর্মাল থেকে বেশি বেড়ে গেলে বেশি, আর নর্মালের থেকে নর্মালের নিচের সীমা থেকে কমে গেলে কম, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবেন। তাহলে এটা একটা নমুনা report random fasting blood sugar, ঠিক আছে। এবার আসেন random blood sugar. Random blood sugar মানে কি, ঠিক আছে? র্যান্ডম ব্লাড সুগার টেস্ট, যেটাকে সংক্ষেপে আরবিএস টেস্ট বলা হয়। এখন আপনারা যদি নিজের জন্য, ফ্রেন্ডস ফ্যামিলির জন্য, পেশেন্টের জন্য কখনো কোথাও লিখতে হয় কি পরীক্ষা করবে, পরীক্ষাটার নাম, তাহলে নর্মালি লিখে দিবেন আরবিএস, ঠিক আছে। আর এটা চাইলে পূর্ণরূপও লিখতে পারেন র্যান্ডম ব্লাড সুগার, ঠিক আছে। এই পদ্ধতিতে এটা লিখতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে র্যান্ডম ব্লাড সুগার মানে কি? র্যান্ডম মানে হচ্ছে উপবাস নয়। এর আগে ফাস্টিং এ আমরা দেখলাম যে উপবাস থাকতে হবে টুয়েলভ আওয়ার্স, আর এখানে উপবাস নয়, উপবাসের একেবারে বিপরীত, উপবাস না থেকে ভরা পেটে ধরেন তিন ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা আগে খেয়েছে সে, মানে সে ওইভাবে আহ বারো ঘন্টা ধরে উপবাস না, সেই অবস্থাটাকে হচ্ছে র্যান্ডম। আর ব্লাড মানে শিরা থেকে রক্ত সংগ্রহ করে, আর সুগার মানে হচ্ছে রক্তের সুগার অথবা গ্লুকোজের পরিমাণ বা মাত্রা পরীক্ষা করে নির্ণয় করা, ঠিক আছে? তাহলে র্যান্ডম ব্লাড সুগার মানে হচ্ছে বারো ঘন্টা উপবাস না থেকে অন্য যে কোনো সময় ভরা পেটে শিরাপথ থেকে রক্ত নিয়ে সেইখানকার সেই রক্তের মধ্যে কি পরিমাণ গ্লুকোজ বা সুগার আছে সেটার পরীক্ষার নাম হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, ঠিক আছে? তাহলে র্যান্ডম ব্লাড সুগার সম্পর্কে আশা করি বুঝে আসছে যেটা কি জিনিস। এটা করতে হবে আফটার মিল, ভরা পেটে, অর্থাৎ সকালে নাস্তা খেয়েছে পেশেন্টের ডাক্তারের কাছে আসলো দশটাতে, এখন ডাক্তার একটা এই অবস্থার র্যান্ডম ব্লাড সুগার দেখতে চায়, এখন কি অবস্থা তার ব্লাড সুগার, সেটা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার। সেটার জন্য তারে বারো ঘন্টা উপবাস থাকতে হবে না, যেভাবে আছে ওইভাবেই, কোনো প্রিপারেশন নাই, ঠিক আছে? আচ্ছা, এটা নর্মাল রেঞ্জ কত? এটার নর্মাল রেঞ্জ কত? এটার আগে র্যান্ডম ব্লাড সুগার সম্পর্কে আরেকটা কথা বলি। র্যান্ডম ব্লাড সুগারের ফলাফল কিন্তু নির্ভর করবে সর্বশেষ আপনি কখন আহার করেছেন। সর্বশেষ আপনি কখন আহার করেছেন সেটা কিন্তু আহ নির্ভর করবে যে এটার রেজাল্টটা কেমন আসতেছে, ঠিক আছে? যদি পেশেন্টটা টুয়েলভ আওয়ার ফাস্টিং করে তাহলে তো এটা হয়ে গেল ফাস্টিং ব্লাড সুগার। বাকি কেউ যদি ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা ফাস্টিং করার পরে র্যান্ডম ব্লাড সুগার করে, তাহলে কিন্তু সেটা সেই রিপোর্টটাকে মাথায় নিয়ে র্যান্ডম ব্লাড সুগার লেখা আছে তাই বলে ভরা পেটে রিপোর্ট হচ্ছে নর্ম, এটা এটা পাওয়া গেছে রেজাল্ট, সেটা মনে করা যাবে না। সেটা অনেকটাই পেশেন্ট লাস্ট কখন খেয়েছে সেটার উপর নির্ভর করতেছে। হ্যাঁ, এই জন্য ঠিক এই কারণেই র্যান্ডম ব্লাড সুগারটা কখনো আহ এটা জাস্ট হাইপারগ্লাইসেমিয়া না হাইপোগ্লাইসেমিয়া সেটা বোঝার জন্য একটা আহ মাধ্যম মাত্র, ঠিক আছে? র্যান্ডম ব্লাড সুগারটা এটা রক্তে কি হাইপারগ্লাইসেমিয়া হয়ে আছে নাকি হাইপোগ্লাইসেমিয়া হয়ে আছে সেই ব্যাপারে একটা ধারণা পাওয়া যায় মাত্র, ঠিক আছে? এই জন্যেই কিন্তু, ঠিক আছে, এটা দেখে কিন্তু কোনো ধরনের ঔষধ নির্ধারণ করা যায় না। বিশেষজ্ঞ চিকিৎসকগণ এই র্যান্ডম ব্লাড সুগার দেখে কোনো কখনোই কোনো ধরনের ঔষধ নির্বাচন করেন না এবং ঔষধের মাত্রাও সঠিকভাবে নির্ধারণ করা যায় না। তারপরেও যদি কখনো দিয়ে থাকেন, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ডস অন এন্ডোক্রাইনোলজিস্ট, এটা আপনার আমার ব্যাপার না। আর এই যে গ্রামে যেটা হয়, পল্লী চিকিৎসক বা প্যারামেডিক্যাল প্র্যাকটিশনাররা কি করে, পাঁচ আঙ্গুলে যে কোনো একটা আঙ্গুল থেকে গ্লুকোমিটার দিয়ে এই গ্লুকোজটা র্যান্ডম চেক করে তারা কিন্তু কয়েকটা ডায়াবেটিসের ওষুধ দিয়ে দেয় বা একটা ডায়াবেটিসের ওষুধ দিয়ে দেয়, যেটা খুব ক্ষতিকর, ঠিক আছে? আপনারা এটা মাথায় রাখবেন দয়া করে, ঠিক আছে? আমি বারবার এই জন্যই বলতেছি, র্যান্ডম ব্লাড সুগার দিকে কখনো কোনো ওষুধের ডোজ বা সঠিক ঔষধ নির্বাচন করা যায় না, ঠিক আছে? এটা গেল র্যান্ডম ব্লাড সুগার সম্পর্কে কথা। এখন আমরা দেখছি র্যান্ডম ব্লাড সুগারের একটা নমুনা রিপোর্ট। এ আগের মতোই মাঝখানে হচ্ছে রেজাল্ট, লাস্টে হচ্ছে হচ্ছে রেফারাল ভ্যালু, ঠিক আছে? রেফারাল ভ্যালুতে আমাদের নর্মাল রেঞ্জ দেওয়া থাকবে, ঠিক আছে? নর্মাল রেঞ্জ কত? নর্মাল রেঞ্জ হচ্ছে ইউজুয়ালি নর্মাল রেঞ্জ যদি এটা less than six point nine millimole per litre হয়, six point nine millimole per litre হয়, সেটা হচ্ছে নর্মাল। বাকি কোথাও কোথাও দেখবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই লেখা থাকে up to seven point eight millimole per litre, মানে সাত দশমিক আট পর্যন্ত নর্মালও কনসিডার করা হয়। তো সাত দশমিক আট পর্যন্ত কনসিডার করা যায়, ওকে ফাইন, কিন্তু যখনই এটা সেভেনের উপর উঠে গেছে, সিক্স পয়েন্ট নাইন অতিক্রম করে সেভেনে উঠে গেছে, তখন বুঝতে হবে সে পেশেন্টটা প্রি ডায়াবেটিক, অর্থাৎ তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, ঝুঁকি আছে। আর যখন সেভেন পয়েন্ট এইট ক্রস করলো তখন বুঝতে হবে ডায়াবেটিক, ঠিক আছে? এটা ডায়াবেটিক রেঞ্জ শুরু হবে, সেভেন পয়েন্ট এইট এর পর থেকে ডায়াবেটিস রেঞ্জ শুরু হবে। এখানে এটা একটা নমুনা রিপোর্ট, রেজাল্ট লেখা আছে, এটা দেখে খুব সহজেই আপনারা বলে দিতে পারবেন নর্মাল না অ্যাবনর্মাল, ঠিক আছে? আমি প্রশ্ন করব আমরা আমাদের প্রাইভেট ক্লাসে, এটা কি নর্মাল না অ্যাবনর্মাল, ঠিক আছে? পরীক্ষাগুলোর রিপোর্ট সম্পর্কে আমরা জিজ্ঞাসা করব, আপনারা আমার বোঝানো অনুযায়ী বুঝতে পেরেছেন কিনা, ঠিক আছে? ওকে, এরপর এ এরপর আসতেছে H B A one C test, ঠিক আছে? এটা কেমন দেখায় না, একটা কি পরীক্ষা এটা, আবার এটা কেমন কি, অনেকে এটা প্রথমবারও শুনতে পারেন, ঠিক আছে? খালি পেটে রক্তের পরীক্ষা, ভরা পেটে রক্তের পরীক্ষা, এই দুইটা হচ্ছে ডায়াবেটিসের পরীক্ষা। বাকি এটা আবার কি H B A one C, ঠিক আছে? এইটাই হচ্ছে সব থেকে স্পেসিফিক এবং খুব কি বলবে সহজ একটা পরীক্ষা। এইটার পূর্ণরূপ হচ্ছে হিমোগ্লোবিন এ ওয়ান সি, ঠিক আছে? হিমোগ্লোবিন এ ওয়ান সি, এটা একটা গ্লাইকেটেড হিমোগ্লোবিন। গ্লাইকেটেড হিমোগ্লোবিন মানে হচ্ছে আমাদের রেড ব্লাড সেলের মধ্যে যে হিমোগ্লোবিন আছে, এই হিমোগ্লোবিনের মধ্যে এই গ্লুকোজের একটা মেমোরি থাকে, গ্লুকোজ লেভেলের একটা মেমোরি থাকে। আমাদের রেড ব্লাড সেল কয়দিন বাঁচে? একশো বিশ দিন, তাই না? তো এই একশো বিশ দিন পুরাপুরি সার্ভে পাওয়া যায় না, দুই থেকে লাস্ট দুই থেকে তিন মাসের আমার ব্লাডে অর্থাৎ গ্লাইকেটেড হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন যেটা ছিল রেড ব্লাড সেলে, এইটার গ্লাইকেটেড অবস্থাটা এভারেজে কত পার্সেন্ট ছিল সেটা দেখা হয়। অর্থাৎ গত দুই থেকে তিন মাস আমাদের রক্তে সুগার বা গ্লুকোজ লেভেল এভারেজে কত পার্সেন্ট ছিল সেটা বোঝায়। তাইলে যেমন ফাস্টিং ব্লাড সুগার যদি আপনি করেন, এটা বর্তমান অবস্থা বোঝাবে, তাই না? এখন কেউ যদি খুব খুব একবার স্ট্রিক্ট ডায়েট করে, এক্সারসাইজ করে, অর্থাৎ ডিসিপ্লিন এন্ড ডায়েট মেনটেন করে, তাইলে কিন্তু তার ফাস্টিং ব্লাড সুগার করলে মানে নর্মাল আসবে, অথবা র্যান্ডম ব্লাড সুগার করার পর নর্মাল আসবে। বাট বাকি তিন মাস ধরে, গত তিন মাস ধরে তার সুগার কি কন্ট্রোলে ছিল কিনা, অথবা সে তিন মাস ধরে বা বিগত দিনগুলোতে সে ডায়াবেটিসে ভুগতেছে কিনা, সেটা কনফার্ম করার জন্য একটা ইফেক্টিভ পরীক্ষার নাম হচ্ছে haemoglobin A one C. H B এর পূর্ণরূপ হচ্ছে হিমোগ্লোবিন, আর এ ওয়ান সি মানে এ ওয়ান সি, ঠিক আছে? তো এটা নর্মাল রেঞ্জটা কত, এইটার নর্মাল রেঞ্জটা কত, এটা আমাদের রক্তের মধ্যে বিভিন্ন রেঞ্জে থাকতে পারে। বিশেষ করে আমি এটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করেছি। যেমন নন ডায়াবেটিক রেঞ্জ, যাদের ডায়াবেটিস নাই তাদের কত থাকতে পারে, লেস দেন লেখা আছে ফাইভ পয়েন্ট সেভেন, ঠিক আছে, পার্সেন্ট, ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের নিচে থাকবে, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। যাদের ডায়াবেটিস নাই ফাইভ পয়েন্ট সেভেন এর নিচে থাকবে। আর প্রি ডায়াবেটিক রেঞ্জ মানে হচ্ছে যাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, আগের স্টেজে আছে, তাদের ক্ষেত্রে সেটা ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টের মধ্যে এর এর মাঝামাঝি থাকবে। এর মাঝামাঝি থাকলে আপনারা বুঝতে পারবেন ফাইভ পয়েন্ট সেভেন থেকে যদি সিক্স পয়েন্ট ফোর এর মধ্যে থাকে বুঝতে হবে যে হ্যাঁ পেশেন্টের ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা আছে, তার ডায়েট ডায়েট না ড্রাগ এবং সরি ড্রাগ না ডায়েট এবং ডিসিপ্লিন মেনটেন করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আর confirm diagnosis of diabetes mellitus কখন হয়? যখন এটা সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপরে উঠে যায়, সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং তার উপরে যখন থাকে তখন এই অবস্থাটার নাম হয়ে যায় ডায়াবেটিস মেলাইটাস, ঠিক আছে। এবং সামটাইমস কখনো কখনো আমি যে এইভাবে ক্লাসিফাই করে দিয়েছি যে নন ডায়াবেটিক, প্রি ডায়াবেটিক এবং ডায়াবেটিক রেঞ্জ, তাই না, এটা এত ঝামেলা না করে এখানে পাশে নর্মালি এভারেজ একটা নর্মাল রেঞ্জ লেখা থাকবে, ঠিক আছে। এরকমও লাগতে পারে যে রেফারাল যে রেফারেন্সটা আছে সেই রেফারেন্সের মধ্যে এরকম নর্মালি লিখে দেওয়া থাকতে পারে যে ফোর পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট থ্রি পর্যন্ত এর ভিতরে থাকলে হচ্ছে নর্মাল, ঠিক আছে। তো এরকম থাকলেও সমস্যা নেই। আপনারা প্রথমবার যেটা বললাম খেয়াল রাখতে হবে ডান পাশে রেফারাল রেফারাল ভ্যালুতে, ঠিক আছে, রেফারেন্স অথবা নর্মাল ভ্যালুতে খেয়াল রাখতে হবে। তাইলে অন অ্যাভারেজে ফোর পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্টের ভিতর থাকলে এই রিপোর্টটা নর্মাল। এর উপর উঠে গেলে আমরা বলে দিতে পারি যে গত তিন মাস ধরে বা তারও অনেক বেশি সময় ধরে পেশেন্টটা ডায়াবেটিস মেলাইটাসে ভুগতেছে, ঠিক আছে। ওকে, এখন আসেন এটা ডায়াবেটিস মেলাইটাস এই মেলাইটাসের H B A one C test সম্পর্কে দু একটা কথা আরো বলি। এটা হচ্ছে এমন একটা পরীক্ষা যেটার জন্য কোনো ধরনের স্পেসিফিক প্রিপারেশন লাগে না, হ্যাঁ, কোনো ধরনের প্রস্তুতি লাগে না, তারপর কোনো ধরনের উপবাসের প্রয়োজন হয় না, এটা খুব সহজেই এটা নির্ণয় করা যায়, ঠিক আছে। ইজিলি ভেইন থেকে রক্ত নিবে আর পরীক্ষাটা করে ফেলবে। এত ইম্পর্টেন্ট একটা, এত সুন্দর আমাদের তথ্য দিচ্ছে, গত তিন মাস দুই মাসের সার্ভে দিচ্ছে, জরিপ দিচ্ছে অ্যাভারেজে। তো সেই এত ইম্পর্টেন্ট ভাইটাল একটা পরীক্ষার জন্য কোনো প্রিপারেশন লাগতেছে না এবং কোনো ধরনের উপবাস থাকা লাগতেছে না, তাহলে এটা একটা গুড বিষয়, একটা গুড ম্যাটার, তাই না? আর এই রিপোর্টটা দেখেই বিশেষজ্ঞ চিকিৎসকগণ বা গ্র্যাজুয়েট চিকিৎসকগণ ডায়াবেটিসের সুনির্দিষ্ট ওষুধ কার জন্য কোনটা উপযুক্ত সেটা তারা নির্বাচন করে থাকেন, ঠিক আছে। আর বাকি কখনো কখনো ফাস্টিং ব্লাড সুগার রিপোর্ট দেখেও ডায়াবেটিসের ওষুধ নির্ধারণ করা হয়ে থাকে। তবে স্ট্যান্ডার্ড বা আদর্শ নিয়ম হলো যে haemoglobin A one C, H B A one C report এবং ফাস্টিং ব্লাড সুগার রিপোর্ট এবং পাশাপাশি ইউরিনের সাথে যে সুগারটা পাস হয় সেটাই, তিনটা রিপোর্ট তারা ইভালুয়েশন করে কোরিলেট করে সঠিক ঔষধ, সঠিক ঔষধ এবং তার সঠিক মাত্রা নির্ধারণ করে থাকেন। এটা একটা ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্সের ক্যালকুলেশনটা সবসময় ইয়া করতে হয়, মেনটেন করতে হয়, না হলে কিন্তু সেই সুগার লেভেল হঠাৎ করে ফল করে পেশেন্টের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সবসময় মাথায় রাখবেন হাইপার গ্লাইসেমিয়া বা ডায়াবেটিসের কারণে পেশেন্টের যে ক্ষতিটা হবে সেটা ধীরে ধীরে হবে, আর হাইপোগ্লাইসেমিয়ার জন্য যেটা হবে সেটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, আপনি সেটার জন্য সামটাইমস কিছু করতেও পারছেন না, এমন একটা অবস্থা হতে পারে। এবং পেশেন্টটা যদি রুরাল হয়, রুরাল সাইডের হয়, অতটা এডুকেটেড না হয়, অতটা কনসাস না হয়, তাহলে কিন্তু সেই পেশেন্টটা যে আমার এখন একটু চিনি খেয়ে নেওয়া উচিত সেটাও বুঝবে না। আর যদি আশেপাশে জানাশোনা কেউ না থাকে প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার, তাহলে কিন্তু সেক্ষেত্রে পেশেন্টের অনেক খারাপ অবস্থা হতে পারে, ঠিক আছে? সেই জন্য হাইপোগ্লাইসেমিয়ার কথা মাথায় রেখে ডায়াবেটিসের পেশেন্টদের আন্দাজে ইচ্ছে মতো বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করা থেকে দয়া করে বিরত থাকবেন, ঠিক আছে? একটা নমুনা রিপোর্ট দেখাই আমরা এইচবিএ ওয়ান সি এর, ঠিক আছে? এই যে নমুনা রিপোর্টটা এখানে দেওয়া আছে, এইচবিএ ওয়ান সি, মাঝখানে রেজাল্ট, তারপরে হচ্ছে যে রেফারাল ভ্যালু। আশা করছি রিপোর্টটা দেখে খুব সহজে বলতে পারবেন আপনি নর্মাল নাকি অ্যাবনর্মাল, ঠিক আছে? প্রশ্ন রয়ে গেল, আমরা প্রাইভেট ক্লাসে আস্ক করবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে আমরা যা কিছু পড়লাম সেটা হলো যে কি জিনিস ফাস্টিং ব্লাড সুগার, কি জিনিস ফাস্টিং ব্লাড সুগারের রিপোর্টের নমুনা দেখেছি, এবং আমরা দেখেছি হচ্ছে H B A one C report, ঠিক আছে? এবং এটা কি জিনিস এবং এটা নর্মাল রেঞ্জ কি, এই বিস্তারিত আলোচনা আমরা আজকের ক্লাসে করার চেষ্টা করেছি। হোপফুলি খুব বেশি উপকৃত হবেন এই ক্লাস থেকে। আর প্রশ্ন যেগুলো আছে আমরা প্রাইভেট ক্লাসে প্রশ্নগুলো করবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং একটা সচেতনতামূলক কথা হচ্ছে, কখনোই ডায়াবেটিসের পেশেন্টকে আপনারা কোনো ধরনের ঔষধ নির্বাচন করতে সাহস করবেন না। আপনাদের কাজ শুধু কেবলমাত্র শুধুমাত্র কেবলমাত্র তাদেরকে হচ্ছে যে ডায়েট, ডিসিপ্লিন এবং কোনো বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে দেওয়া যে ট্রিটমেন্ট, ড্রাগ ট্রিটমেন্ট, সেই ড্রাগ ট্রিটমেন্ট সম্পর্কে তাদেরকে সচেতন করা, মানে যে ট্রিপল ডি আছে, ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন, এই সম্পর্কে তাকে জানিয়ে দেওয়া, তাকে সচেতন করা, তার ঔষধ গ্রহণ করার, ইনসুলিন ব্যবহার করার নিয়ম, এগুলো ভালো করে বুঝাইয়া দেওয়া, এখানে কি কি কমনলি হয়ে ভুল হয় সেই ভুলগুলো তাকে সংশোধন করে দেওয়া, কখনো যেন এরকম ভুল না হয়, ঠিক আছে? ভুল হইলে কি পরিণতি হইতে পারে এবং ভুল হইলে কখনো যদি সুগার ফল করে তখন তার কি করণীয়, ঠিক আছে? এবং কি ধরনের ডায়েট সে খাবে, কি খাবার দাবার খাবে, কি ধরনের ডিসিপ্লিন, কি ধরনের এক্সারসাইজ, কিভাবে কি চলতে হবে, অর্থাৎ তার লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আপনি তাকে কাউন্সেলিং করবেন, ঠিক আছে? আপনার কাজ এইটুকুই মাত্র। এবং এই রিপোর্টগুলো যখন আপনার সামনে আসবে তখন যদি আপনি দেখেন যে নর্মাল থেকে বেশি বেশি বেশি, তাহলে অবশ্যই তাকে একটা গুড ডিসিশনের জন্য বেটার।
হেলথ কনসালটেন্সির জন্য, বেটার হেলথ কনসালটেন্সির জন্য একজন চিকিৎসকের কাছে, গ্র্যাজুয়েট চিকিৎসকের কাছে পাঠাবেন। তিনি পরবর্তীতে যদি প্রয়োজন মনে করেন আরো পরীক্ষা নিরীক্ষা করবেন, যদি প্রয়োজন মনে করেন তার জন্য উপযুক্ত ঔষধ দিতে হবে। সবসময় মাথায় রাখবেন ওষুধ কোনো ভালো জিনিস না, it's a chemical, এটা প্রবেশ করার পর বডিতে সামথিং will do, ঠিক আছে, কিছু একটা তো হবে, তাই না? এবং এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এই ওষুধটা আপনার রক্তে যাবে, হ্যাঁ, খাওয়ার পর লিভার, ব্রেইন, কিডনি সবগুলো অর্গান কিন্তু সে সার্কুলেট করবে ব্লাডের মাধ্যমে। সে কিন্তু খুব আমাদের এক একটা ওষুধের ইন্ডিকেশন কয়টা আর সাইড ইফেক্ট কয়টা দেখেন, আপনারা দেখেন কয়টা ইন্ডিকেশন আর কয়টা সাইড ইফেক্ট। তো সেই জন্য খালি ইন্ডিকেশন দেখে চিকিৎসা করা যাবে না, ডাক্তার বা হেলথ কেয়ার প্রোভাইডার সেই যে হচ্ছে যে রোগীর সব থেকে কম ক্ষতি করে রোগের সুস্থ করতে পারে, রোগের সুস্থ হওয়ার জন্য পরামর্শ প্রদান করতে পারে, কম ওষুধ প্রেফার করতে পারে, ঠিক আছে? ওকে, তো এইটুক গেল আজকের কথা, আজকের ক্লাস। তো আমাদের সেকেন্ড ব্যাচ এক বছর মেয়াদি প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্স ডিএমএস কোর্সের দ্বিতীয় ব্যাচে ভর্তি চলতেছে, খুব শীঘ্রই ক্লাস অনুষ্ঠিত হয়ে যাবে। এখনো যারা ভর্তি হননি আমাদের যাবতীয় তথ্যগুলো ফুলফিল করে ফর্ম ফিল আপ করে আমাদের কস্ট, ইনস্টিটিউটের কস্ট জেনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা বিস্তারিত জানিয়ে দেবো, অথবা মেসেজ করলে আমরা জানিয়ে দিব। তো আমাদের এখানে ভর্তি হয়ে যাবেন যারা এক বছরের ট্রেনিং কোর্সটি করতে চাচ্ছেন, তাদের জন্য খুব বেনিফিশিয়াল হবে। আত্মনির্ভরশীল একটা প্রফেশনে যারা আসতে চান, সেবামূলক প্রফেশনে যারা আসতে চান, তাদের জন্য আমাদের এই এক বছর মেয়াদি ডিএমএস ট্রেনিং কোর্স, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।